মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একেবারে এত ভালো ইঞ্জিন, মানে আপনি এই গাড়িটা স্টার্ট করলে সামনে দাঁড়ায় বুঝতে পারবেন না গাড়ি স্টার্ট পজিশনে আছে কিনা। মিৎসুবিশি আউটল্যান্ডার 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-26 কমপ্লিট, এলপিজি করা আছে, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এবং যদিও গ্লাসটা সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা লাগবে চেঞ্জ করতে।
এলপিজি করা ভাইয়া? আচ্ছা আচ্ছা।
17 লক্ষ 20।
নারায়ণগঞ্জে বিশাল বড় একটা শোরুম, যে শোরুমে 40-45 টাকার অ্যাভেলেবেল থাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 1 লক্ষ টাকা প্লাসও গাড়ি পাওয়া যায় এবং টাকা ইনকামের জন্য প্রোবক্স সাইজ সব ধরনের গাড়িগুলো থাকে। আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মইন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
হ্যাঁ,
আর কোনো ভাই চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাই হোক, এই যে টাকা ইনকামের একটা মেশিন নিয়ে আসছি, হ্যাঁ, অরিজিনাল 1500 সিসির গাড়ি, প্রোবক্স, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27, জিএল গাড়ি, সিএনজি করা আছে, 90 লিটার জিএল, এবং টায়ার কন্ডিশনও কিন্তু খুব ভালো আছে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর টায়ার কন্ডিশন আছে, 90 লিটার, শুধু কোনো ধরনের কাজ কাম নাই, শুধু নিবে আর চালাবে।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া? প্রোবক্স সিএনজি করা আছে না ভাই? টায়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সিএনজি বিশাল বড় সিলিন্ডার, 90 লিটার না?
দাম দিচ্ছি মাত্র 6,60,000 টাকা, 6,60,000, কথা বলা যাবে ইনশাআল্লাহ।
6,60,000, কথা বলা যাবে। নেক্সটে কি থাকবে ভাইয়া?
অরিজিনাল 1500 সিসি কিন্তু।
অরিজিনাল প্রদর্শন প্রচুর গাড়ি আছে। আমি একটা কথা বলি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আর রহমান কারারের লাইভগুলো আমরা করে থাকি, ভিডিওগুলো করে থাকি। যারা আমাদের সাথে আছেন স্কিপ করবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে কি থাকবে ভাইয়া?
চেরি RAV4, Sunroof সহ, রুফবার সহ, সানরুফ, রুফবার, ভিতরে বিস্কিট কালার, এবং হচ্ছে সামনে পিছে পার্কিং সেন্সর আছে, অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল গ্লাস, এলপিজি করা আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল রং, হেডলাইট, ব্যাকলাইট সব পাবে অরিজিনাল, এবং অরিজিনাল বিগো বাম্পার আছে এই গাড়ির সাথে আসছে কিন্তু এই বিগো বাম্পার।
cherry RAV4। এটা কি এলপিজি করা ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা। প্রাইস কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি মাত্র 10,50,000, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-26 কমপ্লিট।
26 26। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে জিপ।
আরেকটা জিপ ক্লুজার, নির্বাচন কিন্তু চলে আসতেছে, প্রচারণা কিন্তু এখন থেকে চালাইতে হবে।
আচ্ছা, রাইট,
এটাও কিন্তু সানরুফ আছে, রুফবার আছে, 360 ডিগ্রি ক্যামেরা আছে এই গাড়িতে, এবং লেদারের সিট পেয়ে যাবে,
ক্লোজার 360 ডিগ্রি ক্যামেরা থাকবে, সানরুফ সহ এবং সিএনজিতে কনভার্সন করা।
হ্যাঁ, এবং ব্যাকলাইট, হেডলাইট পাবে অরিজিনাল, অরিজিনাল কালার, বডির ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল কালার, এমনি হালকা পাতলা টাচ আপের কাজ হয়েছে। 100 লিটার সিএনজি করা আছে, পেপারসটা পাবে ভরপুর আপডেট, 26-26 পেপারসটা কমপ্লিট পাবে।
এটার দাম দিচ্ছি মাত্র 16 লক্ষ টাকা, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
প্রাইস কত প্রিন্স ভাই? আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া? জোড়া,
এই যে জোড়া এক্স করোলা এসএসটা, 2-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জোড়া
এটা আপনার সিএনজি করা, এটা এলপিজি করা। চাইলে আপনি সিএনজি এলপিজি যেটা নেন সেটাই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কোনটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পেপার পাবে 25-27, এটা পাবে 26-26।
প্রাইস কোনটা কত রাখবেন? 26 26,
জি, এটা দাম দিচ্ছি হচ্ছে 8,60,000 টাকা, এটার দাম দিচ্ছি 8,70,000 টাকা।
60, 8 লাখ 60, 8 লাখ 70।
8,60,000, 8,70,000। এবং এসি ইঞ্জিন গিয়ারবক্স পাবে 100 100।
ওকে, দুইটা গাড়ি কিন্তু একটু ফ্রন্ট সাইড দেখাই দিই, তাহলে হয়তো ভাইয়ারা বুঝতে পারবে।
দুইটা গাড়িরই এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো পাবে, ফ্রেশ কন্ডিশনে পাবে।
8 লাখ 60, 8,70,000 টাকা। এই হচ্ছে এক্স করোলা এসএসটা।
8,70,000, 8,60,000।
যারা নিয়ে ইনকাম করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুইটা গাড়ি আছে খুব স্পেশাল, দামে কমের ভিতরে।
জি, এবং তারপরে একটা জাপানের একেবারে অরিজিনাল সব কিছু হচ্ছে জাপান কন্ডিশন আছে,
নেক্সট আমাদের হোন্ডা বেজ, হোন্ডা গ্রেস, গ্লাসটা অরিজিনাল ভাইয়া?
সবগুলা গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব কিছু অরিজিনাল, শুধু আপনার সামনের গ্লাসটা একটু ফাটা।
হোন্ডা গ্রেস হাইব্রিড না?
জি
ব্যাটারি পোস্টার ভালো ভাইয়া?
জি, হাইব্রিড সব কিছু ভালো পাবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, শুধু এই গাড়ি না, যে কোনো গাড়ি আমাদের এখান থেকে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন আপনি।
এটা প্রাইস কত চান?
এটার দাম দিচ্ছিলাম 18 লক্ষ টাকা। এটা আপনার সামনের গ্লাসটা আমার রিসেন্টলি ফাটছে, এই কারণে আমি 80,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যদিও গ্লাসটা সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা লাগবে চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা,
17 লক্ষ 20, তারপরেও কথা বলার সুযোগ কিন্তু আছে।
17 20। আচ্ছা, নেক্সট একটা এলিয়ন দিই,
12 এলিয়ন, 17-তে registration, push start,
push start, AC touch,
AC touch, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, খুব সুন্দর red wine colour,
red wine colour, গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং সিএনজি করা আছে, এবং হেডলাইট ব্যাকলাইট সব পাবে অরিজিনাল।
সিএনজি করা আছে না ভাইয়া?
এবং এই ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, রিমোটে খুলবে ব্যাকডালা, রিমোটে খুলবে ব্যাকডালা।
রিমোটে। কত চান এটা ভাইয়া?
এটার দাম দিচ্ছি মাত্র 21,50,000 টাকা, 21.50, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
21.50।
এই যে না দিয়ে আমি এটাকে বলি লাখে এক পিস, এটা বলার যথাযোগ্য কারণ আছে, সেটা হচ্ছে তেলের গাড়ি, জন্মগত তেল, এখনো তেল, এবং এটাতে সানরুফ সহ এবং খুব সুন্দর কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, all option auto, recording camera আছে একটা সামনে, এবং হচ্ছে আপনার হিউজ পরিমাণে স্পেস আছে, লেগ স্পেস খুব হিউজ, এবং এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
এরপর কি নাদিয়া তেলের গাড়ি সানরুফ সহ all auto, আসলে স্পেস অনেক স্পেস।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা মডেল কত ভাইয়া?
এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পেয়ে যাবে অরিজিনাল, এই যে সবগুলো গ্লাস পেয়ে যাবে অরিজিনাল। পেপারসটা পাবে 26-26 কমপ্লিট, 26-এর আগস্ট 26-এর সেপ্টেম্বর পর্যন্ত। এটার দাম দিচ্ছি মাত্র 8,50,000 টাকা, সানরুফ সহ।
8,50,000। আচ্ছা, এরপর আমাদের মিশে মিশে আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-26 কমপ্লিট, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, সানরুফ আছে, রুফবার আছে, হ্যাঁ ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ, এবং এই গাড়িটা এলপিজি করা আছে, খুব সুন্দর একটা জিপ এবং সবগুলো গ্লাস পেয়ে যাবে অরিজিনাল, পেপারসগুলো আপডেট, ভরপুর আপডেট।
পেপারস আপডেট ভাই, কত চান প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 10,80,000 টাকা, 10,80,000।
10.80। আচ্ছা, নেক্সট আমাদের ক্যামরি ভিস্তা,
তারপরে হচ্ছে ক্যামরি ভিস্তা, তেলের গাড়ি, আমরা এনা এলপিজি করছি, সবগুলো গ্লাস পেয়ে যাবে অরিজিনাল এবং এসিটা পাবে খুব সুন্দর, একেবারে খুবই ঠান্ডা পাবে এসিটা।
টিভি ব্যাক ক্যামেরা ভালো।
টিভি ক্যাব, ব্যাক ক্যামেরা সব কিছু বলে যে নতুন করে টিভি ইনস্টল করতেছি।
আচ্ছা আচ্ছা, কত চান?
এটার দাম দিচ্ছি মাত্র 5,60,000 টাকা, পেপারস কমপ্লিট, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে? নেক্সটে কি থাকবে ভাইয়া?
এই যে X Corolla, X Corolla, X করোলার দামে দিব আজকে, এক্সিও টেক্সিও বাদ, আজকে এক্স করোলার দামে দিব।
Allion, Axio. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সিও এক্সিও বাদ, যেহেতু এক্স করোলার দাম। আচ্ছা,
অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একেবারে এত ভালো ইঞ্জিন, মানে আপনি এই গাড়িটা স্টার্ট করলে সামনে দাঁড়ায় বুঝতে পারবেন না গাড়ি স্টার্ট পজিশনে আছে কিনা, এত ভালো ইঞ্জিনটা।
এমন।
সবগুলা গ্লাস পেয়ে যাবেন অরিজিনাল এবং এটা ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, 60 লিটার সিএনজি করা আছে, 6-এর মডেল, জি গ্রেডের এক্সিও এবং পেপারসটা পাবে 26-27।
আচ্ছা, 6-এর মডেল। আচ্ছা, কত যাবে এটা ভাই?
এটার দাম 12.5 লাখ টাকা দিছিলাম, আজকের জন্য 12 লাখ 20, 12 লাখ 20 আজকের জন্য।
12.20।
এক্স করোলার দাম দিলাম।
আচ্ছা, এই পাশে হ্যাঁ একটা এক্সিও 12,20,000।
জি।
নেক্সটে আমাদের
এলিয়ন 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আপনি 3-এর মডেলের গাড়ি দেখবেন কিন্তু এতটা ফ্রেশ কন্ডিশনে আমার মনে হয় না সচরাচর চোখে পড়ে।
তিনের মডেলের এলিয়ন দেখেন, এটা এসি সাউন্ড সিস্টেম ভালো,
সব কিছু ভালো আছে, সিএনজি করা আছে এবং পেপারসটাও আছে ভরপুর আপডেট। ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে,
সিএনজি করা না?
সিএনজি করা।
কত চাইতেছেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 12,80,000 টাকা, 12 লক্ষ 80।
12,80,000। আচ্ছা, নেক্সট একটা নোহা দিই নাকি ভাই?
এক্স নোয়া 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-26 কমপ্লিট। একেবারে চ্যালেঞ্জ দাম দিয়ে দিব আজকে, চ্যালেঞ্জিং দাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং,
সেন্ট্রাল এসির গাড়ি, এলপিজি করা আছে, সবগুলো গ্লাস পেয়ে যাবে অরিজিনাল, এসি ইঞ্জিন গিয়ারবক্স পাবে একদম 100%।
মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ আছে ভাইয়া। প্রাইস কত?
বললাম তো চ্যালেঞ্জিং প্রাইস দিব। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে 26-26, দাম দিচ্ছি মাত্র 9,80,000 টাকা।
তো প্রিন্স ভাই আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, তারপর বাইরে আসবে দেখবে।
যাই হোক, আমাদের শোরুমে প্রচুর গাড়ি, তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আরেকটা ভিডিও আছে, আপনারা ওইটা দেখবেন আশা করি।
না না, প্রচুর গাড়ি দেখেন।
আর যাই হোক, লোকেশনটা তারপর আমি আবার বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।